বিষয়টা কি?
আমি তোমাক একটা জিনিস দিবার চাই। কতদিন হয় লুকিয়ে রাইছি, দিবের সুযোগ পাইনি।
এত সুন্দর ঝুমকা আপনি কোনে পাইলেন হিরু ভাই?
গঞ্জে গিয়েছিলাম কামে, তোমার জন্য কিনে থুয়েছি। কতদিন ধরে সুযোগ খুঁজতেছি, তোমাক ফাঁকা পাইনি। তোমার পছন্দ হয়েছে দেখে আমার খুব খুশি লাগতেছে।
আমার নামে আপনি এটা রাখিছেন কে হিরু ভাই? বিষয় কি? দুলাভাইয়ের কাছে কয়ে দিব।
ঠিক আছে, তোমার যদি নেবের ইচ্ছে না হয় তাহলে পরে আমি রেখে দিচ্ছি, কিন্তু তুমি ওস্তাদের কাছে কথাটা কইও না, তাহলে পরে আমার সর্বনাশ হয়ে যাবে। সত্যি কথা কতে কি জ্বর যান, তোমাক আমার খুব ভালো লাগে তো, এই জন্যই। ঠিক আছে, জিনিসটা যেমন ছিল তেমন রেখে দিলাম। তবে তুমি যদি জিনিসটা নিতে তাহলে পরে আমি অনেক খুশি হতাম।
আপাতত আপনার খুশি করতে পারতেছি না, এখন আপনি আপনার কামে যান।